হ্যাঁ গাইস, তো দেখো আজকে ভেবেছিলাম ব্লগ করব না, তো এখন বাজে মোটামুটি দশটা পার হয়ে গেছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম করব না, কি বলো তো এই এই ইউটিউবটা মানে এমনভাবে জড়িয়ে পড়েছি ইউটিউবে, মানে না করলে ভালো লাগে, কেমন যেন মানে কী যেন একটা ফাঁকা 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 লাগে। যে কোনো কাজ করলেও না, মানে এই কাজটা না করলে যেমন একটা মানে পুরো পূর্ণ হয় নাই দিনটার, মানে পুরোটা হয়নি এমন লাগে। তো দেখো কাকিদের বাড়িতে আসলাম একটু হেঁটে হেঁটে। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো যে আমাদের এইদিকে সুপারি কীভাবে মানে কি করা হয় সব প্রসেসটা আজকে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। হ্যাঁ তো চলো প্রথম থেকে বলি। এইখানে হলো সুপারিগুলো এনে এইগুলো এখানে কিন্তু সুপারিগুলোকে সিদ্ধ করা হয়। সিদ্ধ করানোর পর মানে সিদ্ধ হয়ে যাওয়ার পর সেই সুপারিগুলোকে এই মেশিনে সবগুলোকে মানে খোসাটা ছাড়ানো হয়। এই যে দেখো, এই যে মেশিন, এই মেশিনে খোসা ছাড়ানো হয়। এদিক দিয়ে দেয় আর এইখান দিয়ে দেখো এখানে এই যে ছোট, এইদিক দিয়ে ছোট ছোটোগুলো, এইদিকে যেগুলো ছোট ছোট হয় তো ছোটোগুলো এদিক দিয়ে পড়ে, বড়গুলো এদিক দিয়ে পড়ে, আর মানে এই যে খোসাগুলো কিন্তু সব এদিক দিয়ে সব ছিটে ছিটে পড়ে। ও সরি, খোসাগুলো যে এই যে এইখান দিয়ে পড়ে। এই যে দেখো, এই যে এই যে দেখতে পাচ্ছ মেশিন, দেখো অবস্থা। এই যে এই যে এখান এই যে দেখো সুপারিগুলো মানে খোসাগুলো এড়িয়েছে, খোসাগুলো সব এইখানে এসে জমা হয়। তো এগুলোকে কিন্তু তারপরে এই যে দেখো সবাই এই যে এগুলোকে কাটে, টুকরো টুকরো করে। এই যে দেখো, এই যে এইগুলোকে টুকরো টুকরো করে তারপর ওই যে দেখো ওই যে ওই যে একজন <laughs> ইনাকে তো চেনোই, ইনাও ইনেও করছে। তারপর এগুলোকে সুপারিগুলোকে টুকরো করে তারপর কি করা হয় বলো তো, চলো দেখাচ্ছি। তারপর হলো এখানে সুপারিগুলোকে এই দেখো চাঙের মতো বানিয়ে নিয়েছে, মানে সুপারিরও বিছানা লাগে ভাই, আজকাল সুপারি মাটিতে ঘুমায় না। এইগুলোকে দেখো এই যে এখানে কিন্তু এগুলোকে শুকানো হয়। ওই যে দেখো আমার কাকি শুকোচ্ছে, এই যে দেখো মেলে মেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখতে কি দারুণ লাগছে না? এই সুপারি দিয়েই কিন্তু সব কিছু বানানো হয়। এই যে পান মশলা কও যাই কও সব কিছু এই সুপারিগুলো বাইরে যায়, তারপর এগুলো দিয়ে বানানো হয়।
তো হ্যাঁ, আমরা আমাদের এইদিকে এগুলোকে বানানো হয়, আবার আবার এগুলোকে দোকান থেকে কিনে খেতে হয়।
সেগুলি আমরা কিনে খাই।
তো এই যে দেখো কাকি মেলে দিচ্ছে। তো এইগুলোকে শুকানোর পর শুকায়, আবার যদি কি বলতো তারা, তো যদি বৃষ্টি এসে যায়, যদি রোদ না ওঠে, তবে কিন্তু সুপারিগুলোকে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো রোদ না পেলে তো কিন্তু তখন কিন্তু এই যে দেখো এটাকে বলে গ্যাস ঘর। এই ঘরটার নাম হলো গ্যাস। এই ঘরটার মধ্যে সুপারিগুলোকে রেখে তারপর কিন্তু গ্যাস দেওয়া হয়। তো এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এদিক দিয়ে সুপারি লাইন লাইন রাখা হয়, এখান দিয়েও লাইন লাইন রাখা হয়, রেখে তারপর এই যে দেখো, এই যে এই কড়াইতে বা কিছুতে আগুন জ্বালিয়ে তারপর এই যে কাগজের মধ্যে এই যে দেখো গ্যাস দিয়েছিল প্যাকেটিং করে, তারপর কিন্তু এখানে সুপারিগুলো গ্যাসটা দিয়ে কিন্তু সাথে সাথে এটাকে এই যে দেখো, দাঁড়াও, এই যে তিরপাল মুখটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু মাটি দিয়ে পুরো চাপ দিয়ে দেওয়া হয়, যাতে গ্যাসটা কোনো দিক দিয়ে বেরোতে না পারে। তো এই হলো আমাদের গ্রামের গ্রামের সুপারি মানে সংগ্রহ করার প্রসেসটা তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আর কি বলো তো, কিছুই খারাপ না। এই যে দেখো খোসাগুলো যে হয়, এই দেখো, এই যে এগুলো কিন্তু ওই যে সুপারির খোসাগুলো, এইগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের রান্না বান্না হয়, রান্না বান্না ভাত রান্না হোক যে কিছুই হোক করা হয়। তো কেমন লাগলো, তো কেমন লাগলো আমাদের গ্রামের সুপারি মানে প্রসেস, সুপারি মানে কাটার প্রসেসটা, তো আমাকে কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? তো চলো আমাদের কাকিদের কাছে দেখো কি সুন্দর লাউ হয়ে আছে, তো চলো দেখাই। এই যে দেখো স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, খুব সুন্দর দুটো লাউ হয়ে আছে। আর এই যে দেখো কি ছোট গাছে পেঁপে, দেখবে এইসব জিনিস কিন্তু আমাদের গ্রামেই পাওয়া যাবে, তোমরা টাউনে পাবে না। এই যে দেখো, এই দেখো গাছের গোড়াটা, এই যে এই যে মানে কি বলতো, এই যে দেখবে, এই দেখো আমি দাঁড়িয়ে আছি, এই যে হাত দিয়ে ধরা যাচ্ছে, তো বুঝতেই পারছো কতটা নিচুতে। তো কেমন লাগলো বলবে কিন্তু কমেন্ট করে। তো চলো, এই দেখো মিষ্টুমনির কাজ চলে আসছে। কলে নাও তুমি আইসে বললা, স্যান্ডেল কোথায় তোমার?
শোনো, গলায় করে লাগিয়ে রাখবি।
কে
সুন্দর সাইজটা একটু হইছে হনো বিদা
বিদ্যা আতা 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 আর লেট্রোজেন হইতাছি আবার।
গাল গোলগুলা উজাই না, গাল গোলগুলা ফুলছে বুঝাই নাই।
মুনু তোমার খাওয়াইতে হইব আবার, চলো একটু বলে যাবো। এই যে দেখো আমাদের মিষ্টুমণি চলে আসছে, এই যে হাই বলে দাও, কেমন আছো তোমরা? তুমি নেল পালিশ লাগিয়েছো না, বলে দাও তো সবাইকে, নেল পালিশ দেখিয়ে দাও, নেল পালিশ। আমাদের মিষ্টু নেল পালিশ লাগিয়েছে, এই যে দেখো সুন্দরী সাজু সাজু করেছে। দেখো কাকি পান খাওয়াচ্ছে, এই যে দেখো। কি হয়েছে, কে হুয়া বলো, বুকটা ফাটতে গেছে গারু যাও না। কি হয়েছে, কষ্ট লাগছে? কষ্ট লাগছে?
কথা কয় নাকি?
কে কে? হ্যাঁ কে কে মারছে? হ্যাঁ ও পাথর তো ডেল দিছিল যে বুকে ওদিনকা বেলি লাগছিল, ওই জন্য কইতেছে।
কি করছো কি করছো তুমি? পুলিশ নিয়ে যাবে।
ও পুলে বাইন্দে নিয়ে যাবা? ভালো না ওরা, ভালো না ওরা, ভালো না, ভালো না। হ্যাঁ ওকে মার দিম ওগো,
দিল্লির এমন করে কে? এত জাম গই না হে কতই করে কোনো সময় তো আমি কোনো ই দেখি না।
কি জানি। হ হুম কি হইছে? ব্যথা পাইছ? দম বাপ ইস, আরে একটু উঠাই। কি হয়েছে ক, ভালো মতো কই একটু শুনি, ওর কথা আমি কিছু বুঝি না। কি হয়েছে? কারে দাম দিতেছ? ওরে বাবা, ওই যে বেলি রেগে গেছে, বেলি রেগে গেছে। দাও দাম দাও, দাম দাও। হ্যাঁ খালি বুধাইবে আমার মারো খালি না। হ্যাঁ জেলে ঢুকাই দিমু, নিয়ে যাবো বাইন্দে হাতে। হ্যাঁ হ্যাঁ দি দেও, কিরম কিট কিট করতেছে।
কাঠের মেলার মধ্যে
পান খাইবা? পান? ওই যে ওই যে শোনা শোনা, সুপারি খাইবা? কি এনে ব্যথা পাইছো? ব্যথা পাইছো? ভালো না ওরা, ভালো না, ভালো না ওরা, ভালো না, যাইবা না। হ্যাঁ ওরা ভালো না। সুপারি খাইবা? ওই যে খাও, খাইবা না? এই দেখো আমাদের পান রেডি।
নো
কেমন কালো কথা কয়,
নো
তা কি করতেছিস? হ্যাঁ
ভিডিও করে ইউটিউব করে
এটা হলো পানের মশলা, গুন্ডি গুন্ডি গুন্ডি। এই দেখো, এই যে বাবু এইদিকে শোনো, তুমি পান খাবা নাকি?
নো।
তুমি পান খাবা? এইদিকে,
নেমটু দেখা যাও
এই যে এইদিকে, এইদিকে, কই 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 বাবুটা কই কই, এইদিকে দেখো।
পানি দেখতে হবি।
এ পানের দিকে লুবার। তো দেখো আজকে একটু আচার খেতে চলে আসলাম, জানি না কি হবে শরীর। তো এই যে দেখো খেতে চলে আসলাম, জানি না শরীরের অবস্থা যে এমনই খারাপ, তারপর আবার খাচ্ছি পেয়ারা মাখা। তো চলো খেয়ে নি।
শম্পা।
এই রিঙ্কিমণি খাচ্ছে, ওই মাখিয়েছে, আমি জাস্ট খাচ্ছি। চলো খেয়ে নি।
কি করতেছস? হ্যাঁ
জল দিয়ে ভিজা খাইবো, ঝাল লাগে।
পাগল
মরিচ দিছে, জলে ডুবে ডুবে খাইবো, ঝাল লাগবো না।
পাগল নাকি তুই? বুঝছ? আ দিদিরে কি কইছো তুমি?
এটা আমার ভালো লাগছে।
তাই? আইয়া দিদা তোমার আদর করে? হ্যাঁ, দিদার কথা মনে পড়ে তোমার? দেখি এদিকে তাকাও, দিদার কথা মনে পড়ে তোমার? হ্যাঁ। তো দেখো আমরা একটু সন্ধ্যাবেলা রাস্তার দিকে বেড়াতে আসলাম। এই যে দেখো সবাই আছে, এই যে দেখো বাচ্চা পাটি, এই যে শোনো এদিকে দেখো, এই যে দেখো, এই যে দেখো ডিলারের দোকান। কার কার গাড়ি লাগবে নিয়ে যাও। কেন গাড়ি লাগবে নাকি? আমাদের বাড়ির সামনে ডিলার, এই যে দেখো, মনে হচ্ছে একটা গিয়ে নিয়ে আসি। আর বাবা সাইড দাও, সাইড দাও, আয় এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা তো ঝুমকো একটা ঝুমকা আনবে, বাইকে টানবে ঝুমকো খোলা নালে দোকানে ঝুমকো।
হ্যাঁ না লাগবে না। এই যে দেখো ভাই, আ শোনো এদিকে আয়, ওদিকে সাপ আছে। তো দেখো বর চলে আসলো, কি নিয়ে আসছো? কি কি যেন এনেছে দেখো।
হুম হুম হুম
ভাত খাইছো দুপুরবেলা? খাও নাই? হ্যাঁ খাও নাই?
হুম হুম
বেচারা আজকে সকালবেলা চা না খেয়ে গেছে।
হুম
তো আমার উঠতে দেরি হয়ে গেছিলো, শরীর যা অবস্থা, তো কাজ করতে
পাপা,
হুম
করতে ও চলেই গেছে।
মামা আমারে এই ছোট্ট আমগুলো মারছে।
সারাদিনে ভাতও বলে খাইনি। দেখো
কে?
ছোট্ট এই যে মামা এখানে মারছে।
কেন?
বাজারে না নাই বাজার কেন?
না।
আমি
তো কি কি যেন এনেছে পরে দেখাচ্ছি।
হুম
হুম
নিব না আমি।
কি হলো
মোবাইলটা খুলে দাও।
এখন না মা?
হুম।
তো দেখো ভাত বেড়ে দিচ্ছি, আর এদিকে তরকারিটা একটু গরম করে দিচ্ছি। তো আমি তো রান্না করেছিলাম মাছ, ও মাছ খাবে না, তো বোন মাংস তরকারি দিয়েছিল, তো ওটাই মানে পছন্দ হলো। তো তরকারি দেখে বলে কি যে গরম করছি দেখো, তো তো তরকারি দেখে বলে কি যে এটার থেকে নাকি আমি তরকারি যে রান্না করি ওটার থেকে এটাই টেস্ট হয়েছে। তো সেটাই বললাম, পরের বাড়ির পিঠা খেতে যে মিঠাই হয়, তার জন্যই যে পরের বাড়িটা না যদি টেস্ট নাও হয় না তবু ভালোই হয়। যাই হোক যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়েই খাক। চলো ভাতটা বেড়ে দিই।
আজি তো ওই যে মিষ্টুকে বললাম খাবে নাকি, ও বললো খাবে। নাও একটা নাও, এই যে বসে বসে খাও মা। আর এদিকে দেখো খেতে বসে পড়েছে, একটু তাকাও এদিকে। এই যে
খেতে বসে পড়েছি, খুব খেতে পেয়েছে তাই।
সারাদিন না খেয়ে রয়েছে, তবুও ভাত দিয়েছি, বলছে কি এতগুলো ভাত কেন দিলে।
হুম
আসলে কি বলতো, সারাদিন না খেয়ে থাকলে না বেশি খিদে পেলে যে ভাত বেশি খাওয়া যায় না, তাই না?
হুম তাই হ্যাঁ
না কিছু খাই নিতে পারলা না কি রুটি ভাত খাও নাই, হোটেলে ভাত খাই নিলেই হয়।
খাইছি, পরোটা খাইছি। হুম।
হ্যাঁ এদিকে ঘুরো।